জামার সাইড থেকে বেঁচে যাওয়া টুকরা কাপড় দিয়ে এই জামাটি তৈরি করলাম এবং পায়জামার সাইড থেকে যে টুকরা কাপড় থাকে ওইটা মিলিয়ে জামাটি তৈরি করলাম। তো এখানে আমি চারটি পরত নিয়ে নিয়েছি, জামার সাইড থেকে বেঁচে যাওয়া কাপড়টাও চারটি পরত নিয়ে নিয়েছি। এরপর আমি একই মাপ অনুযায়ী কলি সিস্টেম করে কেটে নিচ্ছি। এখানে চারটি কলি হয়েছে, এক কালার কাপড়ের, আবার প্রিন্টের কাপড়ের চারটি কলি হয়েছে। এইভাবে আমি আরও কিছু সংখ্যক কলি কেটে নিব আরও কাপড় দিয়ে, তারপরে এইভাবে আমি বিছিয়ে নিব। এটা হচ্ছে 2 বছরের বাচ্চাদের জন্য জামা। এখানে কলির উপর দিয়ে 2 ইঞ্চি পরিমাণ চওড়া এবং নিচে দিয়ে 4 ইঞ্চি পরিমাণ চওড়া। আপনারা আপনাদের কাপড়ের মাপ অনুযায়ী কলিটা তৈরি করে নিতে পারেন। এখন উপরের অংশের পাটা আমি কেটে নিব আরেকটি প্রিন্টের কাপড় দিয়ে। তো এটাও কিন্তু জামার সাইড থেকে বেঁচে যাওয়া কাপড়। এখান থেকে আমি বডির অংশ কাটিং করে নিচ্ছি। এখানে কিন্তু একদম অল্প কাপড় যথেষ্ট। উপর দিয়ে ফিতা দিয়ে দিব যাতে করে কাপড়টা কম লাগে। তো এখানে আমি বডি নিয়ে নিলাম, তারপর উপরে দুইটা বেল সিস্টেম ফিতা তৈরি করে নিলাম। তো এখন হয়ে গেল সুন্দর একটি কলি জামা।